এলাকার মধ্যে যে সমস্ত তোলামূলের দালালগুলো এখনও পর্যন্ত এলাকায় লম্পঝম্প করছো, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, একটু এলাকার মধ্যে লম্পঝম্পগুলো কম করো, বন্ধ করো, কারণ সময় শেষ হয়ে গেছে তোমাদের। গতকালকে ষষ্ঠ দফায় ভোট হয়েছে, তোলামূল সরকারে ক্ষমতায় আছে, বহু বুথে এজেন্ট বসাতে পারেনি তোলামূল। আবার ওদিকে দিদি 2 মাসের জন্য কলকাতাতে 144 ধারা জারি করবে বলে ঠিক করেছে, তো এটা নিজেকে বাঁচাবার জন্য করতে চাইছে। তোমাকে কিন্তু তোমার এলাকাতেই থাকতে হবে। বেশি লম্পঝম্প করবে তো 4ই জুনের পর কিন্তু আর বাজারেও বেরোতে পারবে না। কারণ হচ্ছে আরামবাগ লোকসভাটা আমরা নিচ্ছি, আর ভারতীয় জনতা পার্টি দেশে সরকারও করছে। তো সেই জন্য বলছি একটু লম্পঝম্প বন্ধ করো। আর ওই যে এলাকার সাধারণ মানুষকে নিয়ে একটা যে গোলটেবিল করার চেষ্টা করছো নিজেদেরকে বাঁচাবার জন্য, একটু সাবধান হয়ে যাও, না হলে কিন্তু জনরোষের সম্মুখীন হয়ে পড়ে যাবে, তখন কিন্তু আর পারবে না সামলাতে। ওই জন্য বলছি একটু সাবধান হয়ে যাও।